ঢাকা আরিচা মহাসড়কের রেডিও সেন্টার নামক স্থানে দীর্ঘদিন যাবৎ সাভার, আশুলিয়া ও ধামরাই পৌরসভা বর্জ্য ফেলার কারণে তৈরি হয়েছে ময়লার পাগাড়। দীর্ঘদিন যাবৎ এই বর্জ্য ফেলার কারণে মহাসড়কের পাশে খানাখন্দর ভরে গিয়ে তা এখন অনেকাংশে মহাসড়ক দখল করে করে পড়ে আছে। ঢাকা আরিচা মহাসড়ক ব্যস্ততম রাস্তা, সড়কের সংকীর্ণতা বহুগুণে বাড়িয়ে দিয়েছে দুর্ঘটনা প্রবণতা। এর ফলে ঢাকা আরিচা মহাসড়কের রেডিও সেন্টার নামক স্থানটি হয়ে উঠেছে একটি মরণ ফাঁদ। প্রায় এখানে ঘটে ছোট বড় দুর্ঘটনা। সরজমিনে গিয়ে দেখা যায়, ময়লা স্তূপ জমতে জমতে তা মহাসড়কের বেশিরভাগ জায়গা প্রায় দখল করে ফেলেছে। দুই লেনের রাস্তা এখন এক লেনে পরিণত হয়েছে, যার ফলে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। দেখা যায়, ময়লা ফেলার স্থানে প্রতি বছরই কোনো না কোনো দুর্ঘটনা ঘটে আসছে। এর সাথে যুক্ত আছে মহাসড়কের দখল করে ময়লা ফেলার কারণে তৈরি সড়কের সংকীর্ণতা। গাড়ির চালক, পথচারী ও স্থানীয়রা বাসিন্দাদের চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে ময়লার বাগানটি। ময়লা ফেলার স্থানে চারদিকে মিল ফ্যাক্টরি, ঘনবসতি হওয়ার ফলে জনস্বাস্থ্য আজ হুমকির মুখে। এই বিষয়ে এলাকাবাসীদের মধ্যে বিরাজ করছে চরম ক্ষোভ বিরাজ করছে। স্থানীয়রা বলেন, দুর্গন্ধের কারণে এখানে থাকাই দায়। নাক মুখ চেপে চলাচল করতে হয়। দুর্গন্ধের কারণে অসহ্য যন্ত্রণা ভোগ করছি। এই বিষয়ে ধামরাই পৌরসভা এবং স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে এলাকাবাসী। এমনটি জানা যায় যে আশুলিয়া সাভার এই বজ্র এখানে ফেলার কন্ট্রাক্ট দিয়েছে স্থানীয় কিছু প্রভাবশালী নেতাকে, যার বিনিময়ে প্রতি মাসে 1 লক্ষ টাকা করে দেওয়ার কথা শুনেছি।